আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার প্রথমে ভিডিও যে স্ক্রিন শেয়ারটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা আপনারা দেখে অবশ্যই চিনতে পারবেন যারা এই কোম্পানিতে কাজ করেছেন বা এই স্ক্যামারের ফাঁদে পড়েছেন। মূলত এটা হচ্ছে Interhome. এরা বড় ধরনের একটা স্ক্যামার রাজত্ব চালাচ্ছে বাংলাদেশে, হাজার হাজার লাখ লাখ মানুষকে নিঃস্ব করে ফেলতেছে এই স্ক্যামারের মাধ্যমে। আমিও অলরেডি এখানে টাকা ইনভেস্ট করে বর্তমানে পথের ফকির হয়েছি। 4 লাখ টাকা এখানে ইনভেস্ট করে বসে আছি, কিন্তু অ্যাট লাস্ট এখন এটা বুঝতে পারলাম এটা হচ্ছে স্ক্যামার, একটা বড় ধরনের স্ক্যামার। যারা এমনভাবে স্ক্যামিং করতেছে আপনি কখনোই বুঝতে পারবেন না। এরা প্রথমে আগে মাইন্ড রিড করে, তারপর আপনাকে এখানে স্ক্যাম ইনভেস্ট করার কথা বলে। তো শুরুটা কীভাবে হয় আমি আপনাদেরকে জানাই। এখানে ওরা কিন্তু টেলিগ্রাম মাধ্যমে সবাইকে টার্গেট করে। টেলিগ্রাম আমাকে একজনের মাধ্যমে এখানে কানেক্ট করায়, এজেন্ট স্বর্ণার কাছে। স্বর্ণা আমাকে বিভিন্নভাবে কথা বলে, এখানে ইনভেস্ট করেন। প্রথমে বলে কোম্পানি সম্পর্কে, তারপর বলে আপনি কি কাজ করতে চান? হ্যাঁ, কাজ করতে চাই। তারপর আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলে। আমি এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করি। রেজিস্ট্রেশন করার পর ওনারা আমার অ্যাকাউন্টে একটা ডেমো অ্যামাউন্ট দিয়ে দেয়, 10,000 টাকা একটা ডেমো অ্যাকাউন্ট দিয়ে দেয়। দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম 10,000 টাকা একটা ডেমো অ্যাকাউন্ট দিয়ে দেয়। এই ডেমো অ্যামাউন্টের মাধ্যমে আমি একটা কাজ কমপ্লিট করি। কমপ্লিট করে ওখানে আমার 800 টাকা হয়। তারপর আমি 800 টাকা উইথড্র করে নিই। উইথড্র করার পর এই কাজের সিস্টেমগুলো দেখেন একটু স্টেপ বাই স্টেপ কীভাবে স্ক্যামিংটা করে, আপনারা কখনো বুঝতে পারবেন না যে এটা একটা স্ক্যামার। তারপর আমি যখন কাজ শেষ করি, কাজ শেষ করে যখন উইথড্র করি, তখন এভাবে প্রথমে এরা পেমেন্ট দিবে আপনাকে, 2-3 দিন 4 দিন পেমেন্ট দিবে। তারপর যখন একটা বড় অ্যামাউন্টের টাকা হবে তখন এরা টাকা আটকায় দিবে, আর তখন টাকা দিবে না। দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ইন্টারহোমের গ্রুপ। দেখেন এখানে সবাই একটাই কথা বলতেছে, টাকা রিচার্জ করলাম, আল্লাহ ভরসা করে টাকা রিচার্জ করলাম, টাকা পাইলাম। এগুলো দিয়ে প্রথমত যারা নতুন জয়েন হবে তারা এগুলোতে ফেসে যাবে।
তো আপনারা সবাই এই ধরনের জালিয়া থেকে, এ ধরনের ফাঁদ থেকে দূরে থাকবেন। আর আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যারা ইতিমধ্যে টাকা ইনভেস্ট করেছেন এবং এই Interhome ধরা খেয়ে বসে আছেন, তারা আমার ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সাইবার ক্রাইমে একটা মামলা করব, খুব বড় ধরনের একটা মামলা। আপনারা সবাই আমাকে সাহায্য করবেন, তাদের জালিয়াতি যেন আমরা ধরতে পারি, বাংলাদেশের মাটিতে তাদের যেন বিচার করতে পারি। আসসালামু আলাইকুম।